মদ্যপ অবস্থায় ট্রাক চালকের কীর্তি, সাইকেল, ট্রাক্টর, গাড়ি, দোকান কিছুই বাদ গেল না। শুক্রবার দুপুরে একটি ট্রাক কেরানীচটির দিক থেকে ধর্মার দিকে আসছিল। একই দিকে আসছিল এক সাইকেল আরোহী। ট্রাক সাইকেল আরোহীকে পেছন থেকে ধাক্কা মেরে তাকে টানতে টানতে নিয়ে গিয়ে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক্টরকে, তারপর ধাক্কা মারে একটি সুইফট গাড়িকে, এরপর ধাক্কা মারে একটি দোকানে। ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রাক্টর, সুইফট গাড়ি এবং দোকানের। আশঙ্কাজনক অবস্থায় সাইকেল আরোহীকে স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করে ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এমনই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে শুক্রবার দুপুরে মেদিনীপুর শহর সংলগ্ন যমুনাবালি এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ওই ট্রাক চালক মদ্যপ অবস্থায় ছিল। ধাক্কা মারার পর চালক পালানোর চেষ্টা করছিল। স্থানীয় বাসিন্দারাই তাকে ধরে ফেলে। খবর দেওয়া হয় কোতোয়ালি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ ঘাতক ট্রাক ও ট্রাক চালককে আটক করে নিয়ে যায়। দুর্ঘটনার পরেই যানজট সৃষ্টি হয়। পরে যানজট পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে ট্রাফিক পুলিশের আধিকারিকরা।
লরি আর সাইকেল দুজনেই আসছিল পাশাপাশি করে আর কি, ওই কেরানচটির দিক থেকে।
কোনটা দিয়ে?
তো কেরানচটির দিক থেকে হঠাৎ আসতে আসতে আমি এখানে স্টেপনি লাগাচ্ছিল, দিয়ে দেখছি অত দুজনেই সঙ্গে সঙ্গে ঢুকে গেল একসাথে।
সাইকেলে কজন ছিল?
সাইকেল একজন ছিল।
কটা গাড়ি ক্ষতি হয়েছে?
গাড়ি ক্ষতি হয়েছে, ওই তো আমারটা হয়েছে, ওই ট্রাক্টরটা হয়েছে, আর ওই সাইকেলটা চার চাকা হয়েছে
কেমন আছে সাইকেল?
মোটামুটি।
কি নাম?
বেরিয়ে
কিভাবে হলো কিছু বুঝতে পারছেন?
কিছু বুঝতে পারলাম না, হঠাৎ এসে ঢুকে গেল, দেখলাম ঠিক আছে।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম
এই জায়গাটার নাম কি? ভগীরথ। ভগীরথ
ভগীরথ ভগীরথ ভগীরথ পাটনা।
ভগীরথ পাটনা।
থেকে ক্যাঁচুটির দিকে সাইকেলওয়ালা যাচ্ছিল, ও একদম ডান দিকে চেপেই সাইকেলওয়ালা মুরামে ছিল, একদম মুরামে ছিল। সাইকেলওয়ালাকে ট্রাকওয়ালা এসে মারে। ট্রাকওয়ালা ক্যাঁচুর দিকে ধর্মা রাস্তায় যাচ্ছিল, ট্রাকওয়ালা সাইকেলওয়ালাকে আগে মারে, সাইকেলওয়ালাকে ডিফারেন্সিয়ালে ফাঁসিয়ে ওই রকমই ব্রেক না ধরে ট্রেনে নিয়ে আসছে। সামনে একটা ট্রাক্টর দাঁড়ানো ছিল, সেও জায়গা লাগানা, টেয়ার সারাচ্ছিল, ট্রাক্টরকে মেরেছে। তারপরে এই গাড়িটাও জায়গা লাগানো ছিল, একেও মেরেছে, দিয়ে এসে দোকানে মেরেছে। এই তারপরে ড্রাইভার, দোকানেরও ক্ষতি হয়েছে, ড্রাইভার পুরো ড্রিঙ্কার, ড্রাইভার পুরো মদ খেয়ে একদম গাড়ি থেকে নামতে পারছে না।
দোকানেও তো ক্ষতি হয়েছে।
তারপরে নেমে দৌড়ানোর চেষ্টা করছিল, আমরা ঘিরে রাখছি।
এই জায়গাটার নাম কি?
এই যে এটা হচ্ছে যমুনাবালি।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব সাহু।
এবার খুব মদ্যপ অবস্থায় ছিল। আর একটি বেকার আহ, ছেলে আহ, দিন মজুর খেটে আনা, সে বাড়িতে খেয়ে দিয়ে যা- যেতে ছিল আর কি।
কত বয়স হবে?
আহ, ছেলেটির বয়স মিনিমাম সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স হবে। সে রাস্তার এক সাইডেই ছিল, তাকে আহ, মেরে উম, আহ, গাড়ির তলায় নিয়ে একবারে টানতে টানতে নিয়ে এসে এই ট্রাক্টরকে মারে। ট্রাক্টরকে মারার পরে এসে এই সুইফট ডিজায়ারকে মারে। সুইফট ডিজায়ারের খুব ক্ষতি হয়েছে, আর ট্রাক্টরেরও খুব ক্ষতি হয়েছে। আর ড্রাইভার খুব মদ্যপ অবস্থায় ছিল, খুব বাজে অবস্থায় ছিল।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব মাইতি, ডাক নাম পুটকা বলে আমাকে সবাই চেনে।
ওই রাজদা, ইন্স্যুরেন্স ওয়ালা এসে টানাবো না দাদা? ইন্স্যুরেন্স ওয়ালাকে ডেকে আগে ছবি তোলাবো গাড়ি? হ্যাঁ, আমরা ওই তো আমাদের যে করে আমাদের।
এনে নিয়ে এসছে না ডিফারেন্সিয়ালে করে
লাগাবে বলে।
আর একটু জোর হলে দাদার অবস্থা খারাপ হয়ে যেত। আর এরও পাংচার হয়ে গেছে। ওর এর গাড়ি ছিল তো সেই গাড়িটার সেইখানটায় থেকে টেনে টেনে আনছে তো, মানে ওই গাড়ির যে ফার্স্ট চাকা সেইখানটায় ছিল। আর এইখানে যারা কাজ করছিল তারা এদিকে নেমে গেছে।
ও আমি
জানতে পারলো।
পালিয়ে গেছে নাকি?
তো ভয় করে না, জ্যাকেট আসছে ভয় খুলে।
মনে হয় সাইকেল অটো চড়েছে ব্লাড।